দাও দাও দাও, একটু চই দাও দেখি কোনটা দেবে তোমার যেটা ভালো হয়। এ কত মোটা ডাঁটা দেবে বলছো? দাও দাও দাও। হ্যাঁ অতটা লাগবে না, পঞ্চাশ টাকার মতন করো। বাড়িতে একবার নিয়ে গেছিলাম, লোক খেয়েছিল, ভালো বলেছিল, ওই জন্য আবার তোমাকে দেখে দেখে পেলাম, ওই জন্য।
এটা বানাবে কি করে?
বানাবে ওই মাছ মাংস দিয়ে দেবে, ভালো লাগবে। ওই সরু ডাঁটা দাও না, ওটা দেখো দাও না, ওই নিচে। হ্যাঁ ওটা থেকে কাটো না, কাটো ওই কালো ডাঁটা থেকে কাটো। দেবে এটা দাও। বন্ধুরা আজকে বারাসাতে আছি, বারাসাতে বারাসাতে চই নেবো, চই।
কি নাম এটা?
আগে চুই চই এক একজন এক এক রকম বলে, তাই না কাকা? বারাসাতে আছি, বারাসাতে আজ বাজারে আছি, একটা বারাসাতে কাজের সূত্রে একটা অফিসে এসেছি, কাজের কর্মের ফাঁকে একটু চই নিয়ে নেবো। কাকা সুন্দর করে সাজিয়ে দিই, দেখুন সুন্দর করে আমাকে পরিষ্কার করে দিচ্ছে। দেখুন ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন এখানে রয়েছে কুড়ি টাকা, তিরিশ টাকা। এই মোটাগুলো কত? মোটাগুলো মোটাগুলো চল্লিশ টাকা সবা। দেখুন এই চল্লিশ, এটা এটা খেলে কি কি মানে ঠান্ডা ফান্ডা তো লাগে না, গা হাত পা ব্যথা কমে, আর কি কি উপকার হয়?
এর গুণে গুনে বলা যাবে না, এই হাজারেরও উপকার আছে, গুনে বলা যাবে না।
হাজার রোগ হয়, কোনো বলা যাবে না। আমাকে বেশি দেবে না অল্প দেবে?
এইটা পঁচাত্তর টাকা।
না পঞ্চাশ টাকা করো, পঞ্চাশ টাকা কেটে দাও, কেটে পঞ্চাশ টাকা করো। দা এটা হলো, হ্যাঁ দাও পঞ্চাশ টাকা দাও, কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা আজ এই বারাসাত বাজারে রয়েছি। হ্যাঁ কেটে কেটে ভালো করে সরু ছাড়িয়ে দাও, একবার পুরো ছাড়িয়ে পরিষ্কার করে দাও। না না শ্বাসটা তো ছাড়িয়ে রাখতে পারবো। দেখুন বারাসাত বাজারে রয়েছি, কাকার কাছ থেকে নিলাম। এই বারাসাত বাজারের অবস্থা দেখুন, পুরো জল পড়ে রয়েছে, মানে প্রচুর বাজার, বাজার খুব সস্তা এখানে, খুব সস্তা বাজার। বারাসাত কাছারি ময়দানের সামনে বাজার বাজার। চলুন এখানে বাজার নেবো আজকে, দেখি বাজার আছে, কাঁচা বাজার নেবো। চইটা পেলাম, তাই চইটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন।